কবি শঙ্খ রেডিও নিউ টাউনের পক্ষ থেকে আর যে ঘোষের চরণে শ্রদ্ধার নিবেদন করছে বাবু মশাই শঙ্খ ঘোষ সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচে ছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা আর তা ভাই আর তাছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজ চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে নলিচা। যাবে নলিচা পাল্টে বিচার করবে নিচু জনে কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে মিত্র বাবু মশাই মিত্র বাবু মশাই বিষয়ে আসয় বাড়িয়ে যান তাই মাঝে মধ্যে ভাবেন যাদের নুনান্তে পান তাই নিত্য ফুরোয়ে যাদের নিত্য ফুরোয় যাদের লাদের শেষ তলানি টুকু চিরোটাকাল রাখবে তাদের পায়ের তলার কুকুর সেটা হয় না বাবা সেটা হয় না বাবা বলেই থাবা বারান যথেক বাবু কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবুক অমনি দুচোখ বে অমনি দুচোখ বে অলপ পেয়ে ঝরে জলের ধারা বলেন বাবু হা বিপ্লবের সব মাটি সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাপু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেচি নামের সব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ ভরে তাই সাধু তুমি সে বন্ধু না তুমি সেবন ধুনা যে ধূপ ধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে যেমন তেমন লোকে তাই সব তাই সব পাত্র মিত্র এই বিলাপেই খুশি সুরেখানায় সত্য কেবল আর তো সবই ভুষি ছিচি হাই বেচারা ছিচি হাই বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা কলকাতার মধ্যে আছে আরেকটা কলকাতা হেঁটে দেখতে শিখুন হেঁটে দেখতে শিখুন ঝরছে কি খুন দিনের রাতের মাথায় আরেকটা কলকাতায় সাহেব আরেকটা কলকাতায় সাহেব বাউ মশাই নমস্কার নমস্কার